হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস আপনাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। তো আপনাদের মাঝে এখন এটা মানে দেখাবো, এটা হচ্ছে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন সহজ পদ্ধতিতে। তো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক। গাইস প্রথমে আপনাদের এই মোবাইল স্ক্রিনে এসে পড়বেন। তারপরে আপনাদের কি করতে হবে, মানে আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে এসে প্রথমে যেতে হবে আপনাদের আপনাদের ইউটিউবে যেয়ে, তারপরে এ সার্চ বাটনটা আছে, এই সার্চ বাটনে যেয়ে আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন ক্রিয়েটর স্ক্রিন 22/0। আপনারা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম একটা ফাংশন আসবে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এই যে ভিজিট কমিটি, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন।
গাইস মানে আপনাদেরকে এখানে এসে আগে সাবস্ক্রাইব করতে হবে।
তারপরে এই যে এটায় যাবেন। তো আপনারা যদি এখন ক্লিক করেন তাহলে কিন্তু এটা একদিন পর আসবে এরকম সিস্টেমটা।
যদি আপনারা সাবস্ক্রাইবটা না করেন তাহলে একদিন পর, মানে আজকে সাবস্ক্রাইব করবেন, কালকে যে এরকম ফাংশনে ঢুকিয়ে দেবে।
তো আপনারা যদি আগে করে থাকেন তাহলে তো আপনাদের আরও ভালো।
তো ঢুকে আপনারা কী করবেন, এই যে এটাই ঢুকে আপনারা পোস্ট করবেন, বুঝছেন?
তো আপনাদের কি বলবো, আপনারা আগে এটাই আসবেন, এটা এসে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
তাহলে হয়ে যাবে। তারপরে লিঙ্কটা করবেন, স্ক্রিনশট নেবেন এটা।
একটা স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কি করবেন, আবার সেটাই যাবেন, সেই ইয়ে যে আবার ভিজিট কমিটিতে যেয়ে আপনারা কি করবেন, এটা যাবেন একদিন পর। আর আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো হলোই। তারপরে এই যে এটাই যাবেন, যে পোস্টটা নিয়েছি সেটাই যাবেন। তারপরে এই যে পেন্সিল বাটন আছে না একটা পেন্সিল বাটন, এটার মধ্যে দিবেন, ক্লিক করবেন। তারপরে এই যে ডানে দিবেন, ডানে দেওয়ার পর আপনারা যদি এই খালি শোটাও করতে পারেন, হয়তো আবার আপনারা এই আপনার ফুল ইটাও শো করতে পারেন। তো আপনারা এখানে লিখবেন কি সাপোর্ট my channel, বা যেটা ইচ্ছা সেটা লিখতে পারেন। আমি লিখবো support my channel, sorry support my channel লিখবো আমি, সাপোর্ট my channel. Guys আমি এখানে সাপোর্ট my channel লিখেছি। তো এখন আবার বেড়ে যাবে, আমি দেখাচ্ছি। বেড়ে যেয়ে আপনারা কি করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলে এসে পড়বেন। এসে পড়লে আপনাদের লিঙ্কটা মানে কপি করে নিতে হবে। এই যে তিনটা ফোঁটা দেখা যাচ্ছে আপনাদের মাঝে, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর শেয়ার অপশন আছে উপরে, সেটাই ক্লিক করবেন। তারপরে এই যে কপি লিঙ্ক লেখা, এই কপি লিঙ্কে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের পেজটা মানে কপি হয়ে গেল। তো আপনারা আবার সেই ইয়ে যাবেন, যেয়ে আবার এটায় যাবেন, আবার তারপরে এটা যাবেন, তারপরে আবার লিখবেন সাপোর্ট my channel, তাহলে বেশি বেশি করে সাপোর্ট দিবে। আমি কিন্তু লিখে ফেলেছি সাপোর্ট my channel. এখন যে লিঙ্কটা আমরা কপি করলাম সেটা এভাবে পেস্ট করে ধরে এই পেস্ট লেখা এসেছে সেটার মধ্যে ক্লিক করব, তাহলে লিঙ্কটা আমাদের কপি হয়ে গেল। তারপরে এই যে পোস্ট বাটন আছে, পোস্ট বাটনে ক্লিক করে ফেলবো, তাহলে আমাদের একটু পর পোস্টটা হয়ে যাবে। পোস্টটা হয়ে গিয়েছে, এই দেখেন। আর ম্যানসেরা যদি দেখতে আসে, তো দেখতে এসে এই যে ধরেন এই যে এ মানে লিঙ্কটা কপি করে দিয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন, আইডিতে ঢুকে যাবেন। তো এর জন্য আমরাও ভেবেছি আমরা ওভাবে দেব, আমরা ওটার মধ্যে ক্লিক করব, আমাদের আইডিতেও ঢুকিয়ে দিবে, তারপরে আমাদেরটাও সাবস্ক্রাইব মারবে সেরা। তো এক তুড়িতেই এভাবে আমাদের ইয়ে এসে পড়বে সাবস্ক্রাইব। গাইস, আপনারা তো দেখলেনই কিভাবে করে সাবস্ক্রাইব এক তুড়িতেই করে নিতে হয়। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। তো গাইস, বাই বাই।